আলহামদুলিল্লাহ, নিয়ে আসলাম নতুন ও পুরাতন মেশিনের দোকানে। তো এখানে আছে আপনার পাইকারি হোলসেল সেলাই মেশিনের পার্টস, পাওয়ার মেশিনের পার্টস, সরঞ্জাম যা কিছু লাগে এখান থেকে আপনি নিতে পারবেন সর্বমূল্যে, পাইকারি ও খুচরা দামে। তারপর দেখা যাচ্ছে আপনাদেরকে এই যে পুরাতন মেশিন দেখাচ্ছি, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারে। তো আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, কারো যদি লাগে নতুন ও পুরাতন সেলাই মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দোকানের নাম মোহনা সুইং মেশিন সেন্টার, ঢাকা নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ আমার প্রতিষ্ঠান। তো আপনারা যদি কারো যদি সংগ্রহ করতে চান পাইকারি হোলসেল মাল সেলাই মেশিনের, তো নিতে পারেন। আমি আপনাদের জন্য দেওয়ার জন্য প্রস্তুত। যে কোনোভাবে বাংলাদেশের 64 জেলায় আপনারা নিতে পারবেন সেলাই মেশিনের পার্টস এবং কি বা পুরাতন সেলাই মেশিন। সূক্ষ্মতারা কাজ করে থাকি আমরা। তো আপনারা অনেক ভাই অনেক কিছু বলেন, ভাই আমরা প্রতারণার শিকার হচ্ছি। আমি বলবো না ভাই, মোহনা সুইং মেশিনে কোনো প্রতারণা বলতে কোনো কথা নেই। আপনাদের কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের চ্যানেলে এমনকি বা আমাদের ফোন নাম্বারে। ইনশাল্লাহ মাল চলে যাবে আপনাদের কাছে, আপনাদের কাছে মাল চলে যাবে আমাদের সেলাই মেশিন এবং সেলাই মেশিনের পার্টস কন্ডিশনের মাধ্যমে। তো ভিডিও আজ বড় করব না, আপনারা যদি আমার পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এটি থাকবে আমার আশা, প্রত্যাশা, ভালোবাসা। তো আলহামদুলিল্লাহ আজ আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যোগাযোগ করবেন। তো আমি যদি আপনাদের সাপোর্ট পাই আরও ভালো ভালো ভিডিও বানাবো, আরও ভালো ভালো লোকেশন দিয়ে আপনাদের মাঝে আমি আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। দোয়া রইল সকল দর্শক ভাইদের জন্য।